আন্তর্জাতিক স্তরে আবারও দেশের নাম উজ্জ্বল করল বাংলার এক অদম্য প্রতিভা। বাংলাদেশ সীমান্তবর্তী কাঁচাকালী বাজারের সাধারণ ঔষধ বিক্রেতা আলমগীরের ষোলো বছর বয়সী কন্যা আফসারা খাতুন উজবেকিস্তানে সদ্য সমাপ্ত ডাব্লিউএ কে ও আয়োজিত আন্তর্জাতিক কিকবক্সিং প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে তাক লাগিয়েছেন। আফসারা সংবাদ মাধ্যমকে জানান, এই সাফল্য তার বাবা মায়ের নিঃশর্ত সমর্থন সব থেকে বড় শক্তি ছিল। মাত্র ষোলো বছর বয়সে আন্তর্জাতিক মঞ্চে ব্রোঞ্জ জয় করা এই তরুণী এখন আগামী দু হাজার আঠাশ সালের অলিম্পিকে দেশের প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখছেন। সরকারি উদাসীনতা ও পরিবারের আক্ষেপ, তবে এই গৌরবের মুহূর্তে উঠে এসেছে চরম হতাশা চিত্র। দেশের জন্য এত বড় সম্মান আনার পরেও আফসারা ও তার পরিবার স্থানীয় প্রশাসন বা সরকারের কাছ থেকে কোনো উৎসাহ বা শুভেচ্ছা পাননি। আফসারা খাতুন ক্ষোভের সঙ্গে জানান, উজবেকিস্তান থেকে পদক নিয়ে ফেরার পরেও স্থানীয় প্রশাসনের কাছ থেকে ন্যূনতম কোনো উৎসাহ পায়নি। কেউ একবার ধন্যবাদ জানাতেও বাড়ি আসেননি। দেশের জন্য লড়েছি, কিন্তু আমাদের দিকে কেউ ফিরেও তাকালো না। এটা সত্যিই মন খারাপ করে দেয়। আফসারার মা ও বাবা অভিযোগ করেন, মেয়ের প্রস্তুতি, টিউশন ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য তাদের ব্যাপক আর্থিক বোঝা বহন করতে হচ্ছে। পরিস্থিতিতে শুধুমাত্র নিজেদের চেষ্টায় মেয়ের কিকবক্সিং চালিয়ে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব। তারা সংবাদ মাধ্যমের রাজ্য, কেন্দ্র সরকার উভয়ের প্রতি জরুরি আবেদন জানিয়েছেন। আমরা সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ এবং দেশের জন্য গৌরব অর্জনের পথে যেন কোনো আর্থিক বাধা না আসে। দুই সরকারের কাছে আমাদের আর্জি, আফসারার মতো প্রতিভাকে সামাজিক সহযোগিতা করে তার স্বপ্ন পূরণে সাহায্য করুন। বর্তমানে মন খারাপ নিয়ে বসে থাকা এই তরুণী আফসারা খাতুনের পাশে সরকার ও প্রশাসনের সদস্যরা কবে এসে দাঁড়ান, এখন সেটাই দেখার বিষয়।
উজবেকিস্তানে মানে খেলা হয়েছিল, ওখানে তোমার কী র্যাঙ্ক হয়েছিল একটু যদি বলো।
আমি দুটো ব্রোঞ্জ মেডেল পেয়েছি।
কোন কোন বিভাগে?
আমি মাইনাস সিক্সটি ফাইভ ক্যাটাগরিতে খেলছিলাম, কিক লাইট আর লাইট কন্ট্যাক্টে।
এই যে প্রত্যন্ত গ্রামীণ এলাকার মেয়ে হয়ে এত দূর সফর, কতটা মানে কঠিন ছিল এই সফরটা, যদি একটু জানাও।
কঠিন ছিল অনেক, অনেক পরিশ্রম করে গিয়েছি।
দিনে কি স্বপ্ন রয়েছে?
আমি অলিম্পিক খেলতে চাই, আগামী আমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে চাই, ইন্ডিয়ার জন্য গোল্ড আনতে চাই।
এই যে বাড়িতে এত মেডেল, এত স্মারকলিপি রয়েছে, তো প্রশাসনিক দিক থেকে কতটা সহযোগিতা পাচ্ছ?
এখনও কিছু পাইনি।
কি রয়েছে আবেদন?
আমার আবেদন রয়েছে কি আমি কিছু সাপোর্ট পাই। আমি চাই কি আমি আরও আগে যাই, ইন্ডিয়ার জন্য খেলি।
এই যে উজবেকিস্তান থেকে খেলে বাড়ি আসছো, এখনও পর্যন্ত কোনো জনপ্রতিনিধি বা প্রশাসনিক কোনো আধিকারিক আসছে বাড়িতে?
না, আসেনি।
কোনো খোঁজ খবরও নেয়নি?
না।
তো এই নিয়ে কি মন খারাপ?
হ্যাঁ, একটু। মা বাবা মা বাবা অনেক সাপোর্ট করে। আমার মা বাবা আমার কোচ আমার পিছনে অনেক সাপোর্ট করে।
গ্রামের আরও যদি অন্যান্য মেয়েরাও এই মানে কিক বক্সিংয়ে আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবা?
গ্রামের মেয়েরা আসতে পারে কিক বক্সিং, কিক বক্সিংয়ে অনেক ভালো, ওরা সেলফ ডিফেন্সও করতে পারবে আর ফিটনেসেও ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতু। সবার প্রথমে তো আমি বলবো যে আমি আফসারার জন্য অনেক অনেক গর্বিত হয়ে আছি। আমার হাজব্যান্ড বলেন, আমার পরিবার বলেন, আমার প্রতিবেশী বলেন, সবাই আজ গর্বিত হয়ে আছে। আমি আরও অনেক খুশি যে আফসারা যেখানে যায় সেখান থেকে গোল্ড, সিলভার, ব্রোঞ্জ কিছু না কিছু একটা পদ পেয়েই আসে। আজ আফসারা দেশের বাইরে গিয়ে উজবেক উজবেকিস্তানে গিয়েছিল, সেখান থেকে সে দুটা মেডেল জিতে এসেছে। এই দুটো মেডেল, যেটা হচ্ছে ব্রোঞ্জ মেডেল। আজ আমরা খুবই খুশি, সেটা নিয়ে গর্বিত হয়ে আছি। কিন্তু আরেকটু দুঃখিত হয়ে আছি যে আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার আমাদেরকে কোনো প্রকার কোনো কিছুই হেল্প করলো না। আফসারাকে জীবনে ভবিষ্যতে আগাবার জন্য আজ পর্যন্ত কোনো কিছু হেল্প দেয়নি। আমি আবেদন করব রাজ্য সরকারের কাছে যে আমার যা মেয়েকে যেন একটু উৎসাহ দেওয়ার জন্য বা সান্ত্বনা দেওয়ার জন্য একটু এগিয়ে আসুক, আমার মেয়েকে একটু সাহায্য করুক, আমার মেয়েকে তার ভবিষ্যতের জন্য একটু কিছু করে দুক। আর আমাদের আরও দুঃখিত আছে যে আমার আমাদের প্রতিবেশী বলেন, আমাদের যে গ্রাম পঞ্চায়েত প্রধান এখন পর্যন্ত আফসারাকে দেখা করতেও আসেনি বা কোনো সান্ত্বনাও দিতে আসেনি, মুখ মিষ্টিও করতেও আসেনি। আমরা অনেক দুঃখিত আছি। তাদেরকে আমরা অনুরোধ করব যে আমার মেয়েকে উৎসাহ দেওয়ার জন্য কমসে কম আসুক। আমি অনেক রিকোয়েস্ট করব সবাই আসুক, আমার মেয়েকে একটু করে উৎসাহ দুক, যাতে আমার মেয়ে উৎসাহ পেয়ে আরও দেশের বাইরে গিয়ে দেশের জন্য আরও গোল্ড মেডেল জিতে নিয়ে আসুক। আমি অনেক অনেক খুশি হব, ধন্য হব। আর আমার মেয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে এইভাবে প্রত্যেকটা জায়গায় গিয়ে আরও গোল্ড মেডেল নিয়ে আসুক। আমি রাজ্য সরকারের কাছে, আমাদের কেন্দ্র সরকারের কাছে বারবার অনুরোধ করব যে আমার মেয়ের জন্য কিছু একটা করে দুক, আমার মেয়ে যাতে আরও ভবিষ্যতে এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।
মেয়ের তো স্বপ্ন রয়েছে আগামী দিনে দেশের হয়ে অলিম্পিক খেলবে, কতটা সহযোগিতা করবেন মেয়ের এই স্বপ্ন পূরণের ক্ষেত্রে?
হুম। আমি আমার মেয়ের জন্য যতটা পারি, আমার পারলে আমার জীবন প্রাণ দিয়েও আমি আমার মেয়েকে সাপোর্ট করব। আমার মেয়ে যাতে দুনিয়ার সব থেকে আগায় গিয়ে জিতে আসুক, সব কিছু যাতে দুনিয়ার হাসিল করতে পারুক। আমি সব সময় আফসারার সাথে সাপোর্ট থাকব। আমি এখন পর্যন্ত আছি, ভবিষ্যতেও থাকব।
আপনার নাম?
আমার নাম রুকিয়া বেগম।